আপনার লগে জিন হয়ে যাই সবাই কয় আমি আপনার মাইয়া।
হ্যাঁ, আরে ওরা আর কি বুঝে দেখছো, অগর চাইতে কত আমি হ্যান্ডসাম, আর এটি দেখা ওরা হিংসা করে। হ্যাঁ, বুঝলো না কে? চলো চলো চলো, সামনে আমরা এটা একটু টাইগা।
দূর, রাস্তাঘাটে এরকম করো না তো।
আয়ো চলো, এর কেমন কিছু করি নাই। তুমি যে আমার কবিতা, আমার বাঁশি রাগিনী, আমার স্বপন।
দূর, তুমি রাস্তাঘাটে কি করো? চলো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়ে। কি রে কিসে
ভাই দেখছেন নি, বুড়া হালাই দিয়ে আর ওয়ান ফাইভ লিয়ে ঘুরতাছে।
কি? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কে রে কাকা, আপনার মাইয়া নি?
তার মিয়া যারা মারা হারা দেখলে কেন মিয়া কো মিয়া, তোমার সাথে কোনো অংশ কম নাকি আমি? হ্যাঁ হ্যাঁ চলো, আমার বউ এটা, চলো।
হালাই কামড়া কি করছে দেখছেন ভাই, কি মাল লয়ে ঘুরতাছে। সেটি তুই কই?
আপনার সাথে যেখানে ঘুরে যায় সবাই আপনাকে বুড়া বলে।
হ্যাঁ দূর, ও কোথায় কান দাও কি লিগা? আরে অগর থেকে কোনো অংশ কম আছি আমি? হ্যাঁ, ফিগারটা দেখছো আমার, অগর একটা গুতা মারলে ওরা কই উড়ে যাবো কেন? আইও চলো, ওই জায়গাটা খুব সুন্দর, আসো চলো।
আসলে তো সুন্দর।
একটু দাঁড়াও, তোমার এই ফুলটারে আমি একটু খুপায় গুজা দিই। আহা আহা, চলো। এই গেল গেল গা তো, আহা চলো। আহা আহা, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে।
যা দুষ্ট।
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জঙ্গলের ভিতরে মাইয়ারে লিয়া কি করতেছেন?
মিয়া, যার আমার হারা দেখলে মেয়ে কখনো মিয়া, এটা আমার বউ মিয়া।
ও আমি তো বুঝতাই নাই চাচা, আপনার মাইয়ার মতো দেখা যায় আর কি।
তোমরা যার মানে হারা দেখলে মেয়ের মতো মনে হয়। আরে মিয়া, আমার মতো এমন বিয়ে করে দেখাও না মিয়া একটা। আরে মিয়া বয়স হয়ে গেল তো মিয়া মাইয়া বাচ্চা বিনা ফাজিল কোনকার। হ্যাঁ, এখন আর শান্তি মতো বলতে পারলাম না কোনো জায়গায়। চল একটু এটাই।
হালায় বুড়া বয়সে হালার ভীমরতি তো কোন মাল লয়ে লইছে দেখছস নি?